আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে ঈদের দিন, আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো সকাল থেকে এই যে আমি সকালে তেমন কিছুই করি নাই, শুধু দুধ সেমাই, তারপর জর্দা সেমাই আর করেছি পাস্তা। তো এইগুলোই সকালবেলার আয়োজন। আর যেহেতু আমাদের দাওয়াত আছে, তো সেই জন্য আর তেমন কিছু করা হয় নাই। তো ঈদের নামাজ পড়ে এগুলোই খাওয়া হচ্ছে। তারপর আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে যাব বেড়াতে। তো এখন আমার মেয়ে, যে আমরা বের হয়েছিলাম যাওয়ার জন্য, তো রাস্তার মধ্যে আমার মেয়ে বলতেছে বাবুলটি খাবে, তো সেই জন্য বাবুলটি নেওয়া হলো গাড়ি থামিয়ে। তো এই যে আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, তো আপনাদের সাথেও একটু শেয়ার করতেছি যে কোথায় যাচ্ছি। তো পুরোপুরি যদিও করতে পারি নাই, তো একটু একটু করলাম আর কি, যেহেতু যাচ্ছি এই আর কি। তো আমাদের আসলে আর কখনো যাওয়া হয় নাই, এই ফার্স্ট টাইম যেতেছি। তো সেই জন্যে আপনাদের সাথে আরও শেয়ার করা যে কোথায় যাচ্ছি, ঈদের দিনটা আমার কিভাবে কাটলো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। বিদেশের ঈদ তো এরকমই, বিদেশে তো আত্মীয় স্বজন টুকটাক থাকে, তো সব তো আর থাকে না। তো এই আর কি, আর বাবা মা নেই বাসা দেশে সব, তো এই জন্য আর কি ঈদ তেমনভাবে সুন্দর লাগে না। এই যে আমরা যাচ্ছি ভিতরে, এই যে আমার চাচার বাড়ি, ওনার দুইটা বাড়ি, তো এটা হচ্ছে উনি এই বাড়িতে থাকে, তো সেই জন্য এই বাড়িতে আমরা আসছি। এটা হচ্ছে ভাই, ও আমাদেরকে নিতে আসছে ভিতর থেকে বের হয়ে। তো এই যে বিশাল বড় সুইমিং পুল ব্যাকয়ার্ডে। আর এখানে এই যে এখন যেহেতু সামার চলে আসছে, সামারে এখানে অনেক বেশি ভাল লাগবে। তো সুইমিং পুলে নেক্সটে আবার ইচ্ছা আছে, প্ল্যান আছে আমাদের অন্য কিছু করার, তো সেটা আপনাদের সাথে যদি করি শেয়ার করব। তো এখন আপাতত আমি আপনাদের সাথে শেয়ার করি আমার চাচার বাড়িটা কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আমার পাশে থাকলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো, এটা আমি বিশ্বাস করি। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমার চাচার বাড়িটা, এখানে একটা গাছ, এই গাছটা আমার অনেক বেশি ভালো লাগছে। তো সবাই কতক্ষণ আমরা এখানে দাঁড়াইছিলাম, দেখতেছিলাম যে কি করা যায় না করা যায়, সব প্ল্যানিং হতেছিল এই আর কি। তো তারপর আমরা ভিতরে যাব একটু পরে, এই আর কি।
আমার কাছে অনেক ভাল লাগছে একদম। এই এলাকাটাই একটু মানে কোয়াইট অনেক, একদম মানে চাচা থাকে বাসায় একা এই বাড়িতে। তা আমি ভাবতেছিলাম যে একা কীভাবে থাকে, কারণ এত বড় বাড়ি আর হচ্ছে অন্ধকার হলে একবারে ভুতুড়ে ভুতুড়ে লাগে। তো আর একদম যেহেতু নিরিবিলি, তো সেই জন্য আমার আসলে একা থাকা সম্ভব না এই বাড়িতে, আমার অনেক ভয় লাগে। এই তো বাসার ভিতরে ঢুকে গেলাম। সবাই বাংলাদেশের খেলা দেখতেছিল। তো বাংলাদেশের খেলা শুরু হইতেছিল, তখন আমরা সবাই মিলে বাংলাদেশের খেলা দেখার জন্য বসে গেলাম এখানেই। তো আমিও ভাবলাম যে আমিও আপনাদের সাথে একটু শেয়ার করা শুরু করি, সবাই খেলা দেখতে থাকুক আর আমি আপনাদের সাথে বাসাটা একটু শেয়ার করি। তো বাসাও আমি পুরাটা শেয়ার করতে পারি নাই, কারণ যেহেতু চাচা একা থাকে, তো এক পাশে বন্ধ করে এক পাশে ভাড়া দিয়ে দিছে, আর বেসমেন্টও ভাড়া আছে, তো সেই জন্য পুরাটা আর শেয়ার করতে পারলাম না। যতটুকু সম্ভব ছিল ততটুকুই আমি করলাম, এই আর কি। এই যে আমার মেয়ে অনেক বেশি পছন্দ করছে এই বাড়িটা, আমার কাছেও ভালো লাগছে অনেক। মাঝে মাঝে এরকম নিরিবিলি বাড়ি অনেক বেশি পছন্দ আমার। মাঝে মাঝে হইচই ভালো লাগে, বেশিরভাগ সময় আমার নিরিবিলি ভালো লাগে, হইচই আমার একদমই ভালো লাগে না, এই আর কি। ভুলে আসলে আপনাদেরকে আরেকটা বেড দেখাইতে ভুলে গেছি, মাস্টার বেডরুম যেটা, সেটা আসলে দেখাইতে পারি নাই, সরি আপনাদেরকে। আমি আসলে বুঝতে পারিনি যে কোথায় রুমটা, আমি খেয়াল করিনি, পরে খুঁজে পেয়েছি, তো পরে আর ভিডিও করা হয় না। এটা চাচার অফিস রুম, এই অফিসে উনি কাজ টাজ করে। আর এখানে এটা হচ্ছে গেস্ট রুম। তো আমরা গেস্ট রুমেও আড্ডা দিছি, আর ওখানেই বেশিরভাগ খেলা যেহেতু চলতেছিল, তো খেলাই দেখতেছিলাম আমরা সবাই, এই আর কি। আর এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, বেশি একটা করা হয়নি। এই যে এই দরজা দিয়ে নিচে যেতে হয়, নিচে বেসমেন্ট। আর এই যে আরেকটা টেবিল, এটার মধ্যেই মূলত খাওয়া হয়। আর ওটা যেহেতু বড় টেবিল, ওখানে শুধু মেহমান আসলেই খাওয়া দাওয়া হয়। আর চাচা যেহেতু একা মানুষ, সেহেতু এখানেই খাওয়া হয়। আর এই যে এই কিচেনে রান্না বান্না হয় না, কারণ রান্না বান্না করতে গেলে অনেক সময়ের ব্যাপার। আর উনি যেহেতু একা মানুষ, এখানে খাবার অর্ডার করে খেয়ে নেয়, তো তেমনভাবে আর এখানে রান্না বান্না হয় না।
এই আর কি। তো আমরাও গিয়েছিলাম, তো আমাদের জন্য বাহির থেকে খাবার অর্ডার করে নিয়ে আসছিল, কারণ যেহেতু ব্যাচেলর মানুষ তো সে কি আর করতে পারবে আমাদের জন্য, তো সেই জন্য যেহেতু ঝামেলাবিহীন অর্ডার করে দিচ্ছে, খাবার চলে আসছে এই আর কি। কিন্তু অনেক বেশি মজা হয়েছে ঈদের দিন, অনেক বেশি ভালো লাগছে। যেহেতু বিদেশ বাড়ি, সেই মানে কি বলে, তারপরও অনেক বেশি ভালো লাগছে আর কি। এই যে বেসমেন্ট এখানে নিচে, তো নিচে আর আমি যাই নাই। এই তো টুকটাক আপনাদের সাথে শেয়ার করলাম, আর বেশি কিছু শেয়ার করতে পারি নাই এই আর কি। তো আমার ছেলে তো এই যে ওর চাচুরে পাইলে একদম মাথা নষ্ট হয়ে যায় এই আর কি। এই যে আমরা সবাই মিলে আড্ডা দিতেছিলাম, অনেক বেশি আমাদের অনেক বেশি সুন্দর একটা সময় কাটলো। তো এই যে আমার ছেলে লাফালাফি করতেছে, আমার মেয়ে লাফালাফি করতেছে। আমার মেয়ে বলতেছে আমরা এখানেই থেকে যাব। তা আমি বললাম যে ঠিক আছে থেকে যাবে, কিন্তু রাতের বেলা তো একদম নিরিবিলি হয়ে যাবে, তখন কি হবে, তখন তো আবার ভয় পাবা। এই যে কি যে করতেছে না করতেছে, অনেক বেশি খুশি। এই যে আমি আবার বাইরে চলে আসছি, আমার কাছে বাহিরের জায়গাটা অনেক বেশি ভালো লাগছে। তো আর ওয়েদারটাও ছিল অনেক চমৎকার সেদিন, তো ভালোই লাগছে অনেক। এই গরমের সময়টা অনেক বেশি ভালো লাগে এই যে, আর শীতের সময়টা তো বাবারে বাবা। আমরা যাব বলেই এখানটা মানে সুইমিং পুলটা খোলা হয়েছে, এটা আসলে খোলা ছিল না, যেহেতু স্নো পড়তো শীতের সময়, তো সেই তো বন্ধ ছিল। এই তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বলতে 8টা বাজে, সন্ধ্যা হয় নাই পুরা। তো যেহেতু আমরা বেশি দেরি করব না, কারণ এখানে সন্ধ্যা হইতে হইতেই রাত হয়ে যায় অনেক, 10টা বেজে যায় সন্ধ্যার পরপরই। তো সেই জন্য এই সন্ধ্যার আগেই খাওয়া দাওয়া শুরু করে দিলাম আমরা সবাই। সবাই যেহেতু চলে যাবে, তো সেই জন্য চাচু এখানে কাচ্চি টাইপের একটা বিরিয়ানি রান্না করছিল, মানে অর্ডার করে আনছিল। আর আসার পর বাসা আসতে আসতে 12:30 বেজে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে একটা প্যাকেট, এই বক্সে কি আছে আপনারা বলতে পারবেন? হ্যাঁ, অনেকেই জানি বলতে পারবেন, আবার অনেকেই বলতে পারবেন না। এটা হচ্ছে কুরবানির মাংস। তো রাতের 1টা বেজে গেছে আসতে আসতে। তো এই যে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো আমরা রান্না বান্না করে খেয়ে দিয়ে ঘুমাতে ঘুমাতে আমাদের প্রায় 4টা বেজে গিয়েছিল। এই যে মাংস, ফ্রেশ মাংস একদম, কারণ এখানে সবসময় ফ্রেশ মাংসটা পাওয়া যায় না। কুরবানির পরও 3 দিন পরে মাংস পাওয়া যায়, কিন্তু এখানে আবার আজকে পেয়ে গেলাম। তো সিরিয়াল ছিল পিছনেই, তো এটা আবার ভাগ্যক্রমে আগে চলে আসছে, সেই জন্য তাড়াতাড়ি পেয়ে গেছি মাংস।
তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা লাইক করেন না একটা লাইক দিয়ে দিবেন। সবাইকে আবারও ঈদ মোবারক। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।